গতকাল রাজস্থানের ফোর্ট আব্বাসে এক পাকিস্তান রেঞ্জার্সের জওয়ানকে আটক করে ভারতীয় বিএসএফ। সেই সংবাদ পাওয়ার পর থেকেই আশার আলো দেখছেন রিষড়ার বিএসএফ জওয়ানের পরিবার। এতদিন ফ্ল্যাগ মিটিংয়ে উৎসাহ দেখাচ্ছিল না পাকিস্তান, এবার অন্তত পূর্ণমকে ছাড়ার ব্যাপারে উৎসাহী হবে। বারো দিন হয়ে গেলেও এখনও পাকিস্তানে বন্দি বিএসএফ জওয়ান পিকে সাউ। ফিরোজপুর বর্ডারে ডিউটি করার সময় তাকে আটক করে পাক রেঞ্জার্স। জওয়ানকে ছাড়ানোর ব্যাপারে পাকিস্তানের সঙ্গে বারবার ফ্ল্যাগ মিটিং করে ভারত, কিন্তু পাকিস্তানের তরফে পূর্ণমকে মুক্তি দেওয়ার বিষয়ে কোনো সদিচ্ছা দেখা যায়নি। গতকাল পাক রেঞ্জার্সের জওয়ান বিএসএফের হাতে আটক হওয়ায় এবার অন্তত তাকে দিয়ে পূর্ণমকে ছাড়াতে পারবে বিএসএফ, এমনটাই মনে করছেন পূর্ণমের স্ত্রী রজনী সাউ।
দেখুন স্যার, এগারো থেকে বারো দিন হতে চললো, আমরা কোনো খবর এখনো পাইনি। কালকে যখন এই নিউজটা শুনলাম তখন একটু আমাদের ভালো লাগলো কি হ্যাঁ চলুন, এখন taken give and taken policy হবে, এখন চলো। এখন এতদিন সাত দিন সাত থেকে আটবার ফ্ল্যাগ মিটিং বার হচ্ছে, একবারও ওরা আসেনি। এখন তো ওদের দরকার পড়বে নিশ্চয়ই, মিটিংটা এখন অ্যাটেন্ড করবে। যখন ওরা ফ্ল্যাগ মিটিং বার করবে তখন আমাদের এখান থেকেও ফ্ল্যাগ মিটিং হবে। এখন কিছু আশা দেখা যাচ্ছে কি হ্যাঁ কিছুদিন মধ্যে হয়তো আমরা কিছু ভালো খবর পেতে পারি।
ওখানে যখন গেলেন, আপনার সিওর সঙ্গে কথা হলো বা যারা আধিকারিক ছিলেন তারা তো আপনাকে আশ্বাস দিলেন যে হ্যাঁ, আহ, একটু ধৈর্য ধরুন, তাই?
হুম। হ্যাঁ হ্যাঁ উনি বললেন কি দেখুন ম্যাডাম, আমাদের এখন লেভেলে একটা কথা নেই, এটা হাই লেভেলে কথা গেছে, ওনারা কথা বলছেন, একটু বিশ্বাস রাখুন। কেন কি দেখুন আমার আমাদের ইউনিটের ছেলে, আমাদেরও একটা প্রেশার আছে ওকে ছাড়ানোর জন্য। এক সপ্তাহ মতন আমাকে টাইম দিন। আজ আমি ওদেরকে বললাম কি স্যার আমি দিল্লি যেতে চাই, ওখানে স্যারের সাথে কথা বলতে চাই। তো ওনারা বললেন কি ম্যাডাম দেখুন ওইখানে তো এত তাড়াতাড়ি মিটিং হয় না, সে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিব, তারপরে আপনাকে জানাবো, তাহলে আপনাকে পাঠানো হবে। মানে বিএসএফ তরফ থেকে ওরা আমাদেরকে আমাকে নিয়ে যাবে ওইখানে।
এইটার পরে কি কোনো যোগাযোগ হয়েছে, ফোন করেছে বা কিছু?
না না, কালকে একটা ফোন এসেছিল, স্যার বলছেন টেনশন নিয়েন না, সে কথাবার্তা চলছে ওইখানে। কেউ ডেপুটি ম্যানেজারকে কে কিছু একজন ফোন করেছিলেন।
মানে এটা অনেকটাই মনে হচ্ছে যে আহ, সুবিধা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আশা দেখতে পাচ্ছি এই এই ঘটনাটাকে যখন থেকে কিছু একটা আমরাও খবর পাবো।
আচ্ছা, সেটা কতদিন অপেক্ষা বা কিছু এরকম কিছু কি জানা যাচ্ছে না?
দেখুন আমরা তো বারো দিন থেকে ওয়েটই করছি, এখন পাকিস্তান তরফ থেকে দেখা যাক ওরা কতদিনে ওকে মানে বলছে কি হ্যাঁ আপনারা ফ্ল্যাগ মিটিংটা অ্যাটেন্ড করুন। ওটা তো এখন ওদের হাতেই আছে, ওরা ওদের যখন যতদিন না বলবেন তা এরাও তো কিছু করতে পারছে না। আমাদের বিএসএফ টিম থেকে কিন্তু নো ডাউট টোটালি কন্টিনিউ ওরা নিজে চেষ্টা করেই যাচ্ছে, ফ্ল্যাগ মিটিং বার করছে। কেন কি আমরা যখন গেছিলাম ওইখানে একটা রেজিস্টার ওরা মেনটেন করছিল, ওই দিনে কতবার ফ্ল্যাগ মিটিং হয়, তো ওইগুলো আমরা নিজে চোখেই দেখে এসেছি, তো ওইটা কোনো ডাউটফুল নেই।
হয়।
ওরাও চেষ্টা করছে স্যার, আশা করি কিছুদিন মধ্যে ভালো একটা রেজাল্ট পাবো আমরা।
আচ্ছা, আহ, আপনার হাজবেন্ড যে ওখানে ধরুন বর্ডার ক্রস করেছিল বলছে ওরা, আহ, যেটা দাবি করছে, তা এই যে পাকিস্তান রেঞ্জার্স এর যে ঢুকে এলো, এটা কি এরকম হয় মানে বর্ডার থেকে এ ওপারে চলে গেল, এ পার থেকে চলে
হ্যাঁ। হুম। এটাই তো বুঝতে পারছি না কি দেখুন যখন এ- এর এর আগে তো কোনোদিনই এরকম হয়নি। শুধু অভিনন্দন গেছে তো ফাইট, ওই স্যার ফাইট করতে গেছিলেন, কিন্তু এই যে দেখছি আমার হাজবেন্ড ভুল করে গেছে, আবার ওদেরও ভুল করে ঢুকে যাচ্ছে। এগুলো ভিতরে কথা আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে। আমার অত মাথা পেঁচি করা দরকার নেই, আমি এইটুকু চাইছি আমার হাজবেন্ড ভালো করে ঘরে চলে আসুক।
আপনার স্বামী ফিরে আসে।
হ্যাঁ, ব্যাস।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.